আমি আমার ১৯ বছর বয়সে এত পানি আর কখনো দেখিনি আমাদের এলাকায়।
লক্ষ্মীপুরের কমলনগরে অতিবৃষ্টি ও বন্যার পানিতে টানা ৪০দিন পানিবন্দী চর কাদিরা ইউনিয়নের প্রায় ২৫ হাজার মানুষ। এছাড়াও উপজেলার তোরাবগঞ্জ, চর লরেন্স, চর মার্টিন ও চর কালকিনি ইউনিয়নে পানিবন্দী রয়েছে কয়েক হাজার মানুষ। চর আবদুল্লাহ ইউনিয়নের উপর দিয়ে কোমর সমান পানি যাওয়া আসা করছে। এভাবে রামগতি কমলনগরে প্রায় দেড় লাখ মানুষ পানিবন্দী জীবনযাপন করছেন। চুলোয় আগুন জ্বলেনি পানিবন্দী এসব মানুষের। গত কয়েকদিনে খেয়ে না খেয়ে দিন পার করছেন তারা।
রান্না চলে না, অনেক আজ দুই দিন একা গ্যাসে রাঁধতেছে পানি, একদিন একটা বৃষ্টি না হইলে একখানা কমে, এবার হওয়ার আবার বৃষ্টি হইলে আবার বাড়ে। প্রত্যেকটা বাড়িতে না পানি, আর কোনো বাড়ির মধ্যে আর বেশি।
এই যে বাড়িঘর, রাস্তাঘাট যা আছে সব পানির নিচে দীর্ঘ এক মাস পর্যন্ত। পানির কোনো উন্নতি দেখতেছি না, আমরা যা দেখতেছি শুধু পানি বাড়তে আছে। রান্না বান্নার অবস্থা তো আরো খারাপ, এই যে চুলা সব পানির নিচে, সবাই রান্না করতে পারতেছে না, খাইতে পারতেছে না। ওই যে মানুষ বিভিন্ন দিক থেকে ত্রাণ নিয়ে আসে, শুকনা খাবার, ওগুলা দিয়েই চলতে হয় এখন। আমাদের ঘরের মধ্যে পানি ঢুকি আমাদের চৌকি ডুবে গেছে, আমরা একটা চৌকির উপরে আরেকটা চৌকি দিয়ে এখন থাকতেছি ঘরের মধ্যে।
চোখ রূপে ছিল রাখি এরা ভাত রান্না করবো আমি। এখন যা ৫-৬ দিন উপাস করা, আর ৫-৬ দিন কোনো তোরা ভাত থাকে রাঁধতে পারে না, আর এইদিকে কিছু আসেও না।
এই আজ এখন ২০ দিন। ২০ দিন হয়েছে। হিয়ার আগে পানি থাকলে অল্প ছিল। টান পাই ধরেন এই আপনারা ২-৩ জনে দিছেন, এগুলো পাইছি, আর যা আসে তা ওই দিকে চলে যায়।
এদিকে পানিবন্দী মানুষের মাঝে খিচুড়ি বিতরণ করেছে লক্ষ্মীপুর ৪ আসনের সাবেক সংসদ সদস্য ও মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সাবেক চেয়ারম্যান ABM Ashraf Uddin Mizan. পানিতে ভোগা ভুক্তভোগীরা দূর দূরান্ত থেকে লাইন ধরে রান্না করা খিচুড়ি নিচ্ছে। গরু বা গবাদি পশু রাস্তা বা সড়কে আশ্রয় নিয়েছে। সংকট রয়েছে পশু খাদ্যেরও।
সব ডুবে গেছে, দেশ তো ডুবে গেছে, ঘর বাড়ি সব ডুবে, গরু ছাগল লই কত কষ্ট।
হানি উঠে রয়েছে, সইরা এখানে উঠেছি কার ওই কোন রকম দি দি একুল দি তাই একুলেই উগে দিছি, একুলে তাই শেষ আছে গোটা গরু ঘর হড়ি ওই সেবা হয়ে দিছি, হানির তলে হড়ি। খাওয়া দাওয়া আল্লাহ খাওয়া অন্ত আল্লাহ দিলে অনেকজন।
বুলার নদী খনন হতো তাহলে আমাদের জন্য একটু ভালো হতো, তাহলে কিন্তু পানিটা ওই চলে যেত এদিকে। কিন্তু ফুলেরটা খনন হয় না হওয়ার কারণে এত পানি জমি আছে আমাদের এই চরকাদিরের মধ্যে, বিশেষ করে আমাদের চরকাদিরের ভিতরে পানিটা আটকে আছে।
সাবেক এই সংসদ সদস্য জানান, রামগতি ও কমলনগরে দেড় লাখ মানুষ পানিবন্দী আছে। পরিস্থিতি স্বাভাবিক হওয়া পর্যন্ত ত্রাণ কার্যক্রম অব্যাহত থাকবে।
আজকে প্রায় একটানা ২০ দিন আমাদের এই চরকাদিরা ইউনিয়ন পুরোটাই সব জায়গায়, বিশেষ করে বেড়ির অপর পাশে পূব পাশ যেটাকে বলে, সেখানে হাজার হাজার লোক পানিবন্দী এবং মানবতার জীবন যাপন করছে। আমরা এখানে আমাদের ত্রাণ কার্যক্রম আমরা পরিচালনা করছি। আমরা পানি মানুষকে ঘরে পৌঁছায় না দেওয়া পর্যন্ত আমরা কিন্তু মানুষের পাশে থাকবো ইনশাল্লাহ, এবং আমরা পুনর্বাসনের চেষ্টা করব আমাদের সামর্থ্য অনুযায়ী।
উপজেলা নির্বাহী কর্মকর্তা সুচিত্র রঞ্জন দাস জানান, টানা বৃষ্টি ও বন্যার পানিতে উপজেলার প্রায় ৫০,০০০ মানুষ পানিবন্দী রয়েছে। বেশি সমস্যা বা ভোগান্তি হচ্ছে চরকাদিরায়। ত্রাণ বা শুকনো খাবার দেয়া হচ্ছে। প্রশাসন, রাজনৈতিক ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলো ত্রাণ দিচ্ছে। নিউজ ডেস্ক, বায়ান্নর আলো।